আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে আমরা দেখব প্রয়োগ ও অপপ্রয়োগ, এটা সম্পর্কে জানবো এবং উদাহরণ দেখার চেষ্টা করব। প্রথমে আসছে প্রয়োগ। শব্দ প্রকরণের শব্দের শুদ্ধ এবং সঠিক ব্যবহারের প্রক্রিয়াকে বলা হয় প্রয়োগ। অপপ্রয়োগ হচ্ছে কোনো শব্দের ভুল প্রয়োগকে বলা হয় অপপ্রয়োগ, মানে একটা অপরটার বিপরীত। আমাদেরকে সঠিক প্রয়োগ জানতে হবে। অপপ্রয়োগ করলে তখন ভুল হবে, সেক্ষেত্রে আমরা এক্সামে লিখলে আমাদের নাম্বার কমে যাবে। উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন অনেক ছাত্রগণ, এখানে অপপ্রয়োগ হয়েছে, এখানে অনেক ছাত্র কিংবা ছাত্রগণ, এখানে অনেকও রয়েছে, ছাত্রগণও রয়েছে, সো অতিরিক্ত হয়েছে। আপনারা যদি শুদ্ধ প্রয়োগ দেখি তাহলে হবে অনেক ছাত্র, গণ শব্দটা উঠিয়ে দিলাম, কারণ এখানে তো বোঝাই যাচ্ছে যে অনেক ছাত্র, তার সঙ্গে আবার গণ দেওয়ার কি দরকার। আরেকটি উদাহরণ হচ্ছে সকল দর্শক মণ্ডলী, এখানে আমরা বলতে পারি সকল দর্শক অথবা দর্শক মণ্ডলী, দুইটার যে কোনো একটা। এখানে আমরা অতিরিক্ত ব্যবহার করেছি সকল দর্শক মণ্ডলী, এখানে মণ্ডলী শব্দটা অতিরিক্ত অথবা সকল শব্দটাকে আমরা অতিরিক্ত ইউজ করছি, কারণ শুধু দর্শক মণ্ডলী দিয়ে অনেক দর্শক বোঝায়, আবার সকল দর্শক দিয়েও অনেক দর্শক বোঝায়। সো এখানে অপপ্রয়োগ হয়েছে, তাই আমরা শুদ্ধ প্রয়োগ লিখব সকল দর্শক অথবা দর্শক মণ্ডলী।